আসসালামু আলাইকুম। আমি এই যে গতকাল রাত্রে আসলে আমি বলছিলাম যে আমরা গতকাল রাত্রে একটা খুবই খারাপ অপারেশন করেছিলাম, 3 নাম্বার সিজার, রাত 12টার সময়। আপনি কি রাত 12টার সময় আসছিলেন না? 11টার দিকে আসছিলেন। আমরা আসতে আসতে রাত 12টা বাজছিল। এই যে আমাদের যে মা, উনি কিন্তু জন্মগতভাবেই অনেক খাটো। আল্লাহ পাক ওনাকে যেভাবে সৃষ্টি করেছেন আমরা সেভাবে ওনাকে পেয়েছি। গতকালকে রাত্রে 12টার সময় আমি যে বলেছিলাম আল্লাহ পাক আমাদের সেভ করছে, আসলে এই মাকেই সেভ করছে। ওনারা গর্ভকালীন সময়ে 9 মাসে কয়বার আলট্রা করছিলেন? দুইবার, তিনবার শুধু আলট্রাসোনোগ্রাম করছে, কোনো গাইনি বিশেষজ্ঞ ডাক্তার দেখায় নাই। এবং যখন গতকালকে রাত্রে ব্যথা উঠছে, রাত্র 11টার দিকে আমাদের তারামিয়া মেমোরিয়াল হাসপাতাল, যেটা পলাশ উপজেলা, নরসিংদী জেলা এবং পলাশ উপজেলার অন্তর্গত তারামিয়া মেমোরিয়াল হাসপাতালে রাত্রে 11টায় আসে। আমরা রাত্রেবেলা অপারেশন করতে আসি। ওনার রক্তের গ্রুপ ছিল এবি পজিটিভ, খুবই রেয়ার একটা ব্লাড গ্রুপ। আলহামদুলিল্লাহ, আমরা যেহেতু তার 3 নাম্বার সিজার ছিল, রিস্ক নিয়ে আমাদের অপারেশনটা শুরু করতে হয়েছে। এবং শুরু করতে গিয়ে আমরা যেই বিপদে পড়ছি, একে তো উনি শর্ট স্ট্রেচার, দ্বিতীয় ওনার আগে থেকে রক্তের লোক রেডি ছিল না, তৃতীয় আমরা যখন অপারেশন করতে গেছি তখন আগের দুইটা অপারেশনও যতটা সুন্দর হওয়ার কথা ছিল ততটা সুন্দর ছিল না। তো আমার মেসেজ এটাই, আসলে এরকম তৃতীয় সিজার যখন আমরা করব, আমরা অবশ্যই অবশ্যই তৃতীয় সিজার, চতুর্থ সিজারে রক্তের ব্যবস্থা রাখব, যাতে এরকম রাতের বেলা অপারেশন করতে গিয়ে আমরা এরকম বিপদের সম্মুখীন না হই। আমার এই ভিডিওটা করা শুধুমাত্র সচেতন করা। এই যে এই মা আল্লাহ পাক ওনাকে বাঁচায় রাখছে, বড় ধরনের কোনো বিপদ হয় নাই। কিন্তু এরকম অনেকেই আছে যারা আসলে মনে করে যা ব্যবস্থা হয়ে যাবে, ব্যবস্থা হয়ে যাবে, আসলে ব্যবস্থা হয় না। বিশেষ করে রাতের বেলা আমরা যেটাতে সবচেয়ে বেশি সমস্যা ফেস করি। আমার উদ্দেশ্য, আমার মেসেজ এইটাই যে যখনই রাতের বেলা বা দিনের বেলা হোক, তৃতীয় সিজার, চতুর্থ সিজারের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনারা রক্ত ম্যানেজ রাখবেন। এটা হলো 1 নম্বর জিনিস। 2 নম্বর জিনিস, আপনারা অবশ্যই অবশ্যই নিয়মিত গাইনি ডাক্তার দেখাবেন। কারণ যদি আপনারা গাইনি ডাক্তার দেখাতো, উনি যদি আলট্রাসোনোগ্রাম না করে যদি একটা গাইনি ডাক্তারের পরামর্শ নিত, তারপরে আলট্রাসোনোগ্রাম করতো, তাহলে হয়তোবা উনিও ধারণা জানতে পারতো যে আসলে তৃতীয় সিজার, চতুর্থ সিজার, দ্বিতীয় সিজার এগুলো ডেলিভারির কমপক্ষে 15 দিন আগে আমরা করে ফেলি, যাতে ডেলিভারি ব্যথা না ওঠে। তো এটাই সবচেয়ে বড় মেসেজ। এই জন্যই আসলে আসা, এই মায়ের কাছে আসা, উনি কেমন আছে এটাও দেখতে আমি আসছি। গতকাল রাত্রে যে আমি ওনার অপারেশন করছি, আজকে আবার আসলাম, আসলে উনি কেমন আছে। এখন কেমন আছেন আপনি?
ভালো লাগে।
ভালো আছেন না? কোনো অসুবিধা নাই তো?
না।
না, আলহামদুলিল্লাহ কোনো অসুবিধা নাই। ঠিক আছে, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। এটাই মেইন মেসেজ। কেটে দাও।